বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। সেটি হচ্ছে ভগবত গীতা পাঠ করলে কি হয়, গীতা কেন পড়া উচিত, গীতার গুরুত্বই বা কী। এছাড়াও আপনাদের আরও জানিয়ে দেব, আপনি যদি এই বাণীগুলি মেনে আপনার জীবনে চলতে পারেন তাহলে দারুণ ফল লাভ পাবেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। গীতা পাঠ করলে জীবনে কি কি ফল পাওয়া যায়, তাই আশা রাখব অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। বিষয়টি বুঝতে না পারলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। সঠিকভাবে জীবনে মেনে চলতে পারলে সকল প্রকার সমস্যার সমাধান হবে। গীতার বাণী আমাদের জীবনে সঠিক পথের দিশা দেখায়। হিন্দুদের কাছে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করা হয়। জেনে নিন আপনি কিভাবে আপনার জীবনে সাফল্য পাবেন। আমাদের সঠিকভাবে বাঁচতে শেখায় কিভাবে জীবনযাপন করলে জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করা যায়, সেই বিষয়ে পরামর্শ রয়েছে গীতায়। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনের মনের সংশয় দূর করতে তাকে গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। জীবনে ধর্ম, কর্ম ও ভালোবাসার পাঠ দেয় এই গীতা। গীতার উপদেশ আজও আমাদের জীবনে অবশ্যই তা প্রয়োজন। গীতার পরামর্শ যদি সঠিকভাবে কোনো ব্যক্তি জীবনে মেনে চলতে পারেন তাহলে সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সাফল্য অর্জন হবে। জীবনে কখনোই দুঃখ, কষ্ট বা খারাপ সময় আসবে না। গীতা পাঠ আমাদের প্রত্যেকেরই প্রয়োজনীয়তা আছে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারছেন, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। বুঝতে না পারলে আবারও প্রথম থেকে দেখুন, তারপর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
এবার দেখে নেব গীতা পাঠ করলে কি হয়। কথায় আছে, যে ব্যক্তি গীতা পাঠ করেন ব্যক্তির জীবনে পুণ্য লাভ হয় এবং তার জীবনের সমস্ত প্রকার পাপ নষ্ট হয়। আবার এটাও বলা হয় যে প্রতিদিন গীতা পাঠ করলে ব্যক্তির সকল সমস্যার সমাধান করতে মোকাবিলা করেন এবং সেই ব্যক্তির জীবনে এক অদ্ভুত শক্তির সঞ্চার ঘটে, যার ফলে ব্যক্তির জীবনের সকল প্রকার সমস্যার সমাধান যেমন হয় এবং ব্যক্তির জীবনে আত্মবিশ্বাস প্রবলভাবে বেড়ে যায়। এবার আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, কেনই বা গীতা পড়ব, গীতা কেন পড়া উচিত? আমাদের সঠিকভাবে বাঁচতে শেখায়, কিভাবে জীবনযাপন করলে জীবনে সুখ ও শান্তি বাড়বে, জীবনে সাফল্য লাভ করা যাবে, সেই বিষয়ে পরামর্শ রয়েছে গীতায়। আমরা জীবনে প্রত্যেকেই সুখটাকে অনুভব করতে চাই, জীবনে প্রত্যেকেই চাই সুখী হতে, কিন্তু আপনাকে অবশ্যই জীবনে সুখী হতে চাইলে গীতা পাঠ অবশ্যই করতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে পরামর্শ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, জীবনে কর্ম, ধর্ম ও ভালোবাসার পাঠ দেয় এই গীতা। গীতা যে পড়বে সেই ব্যক্তির জীবনে অবশ্যই ভালো ফল লাভ মিলবে। গীতার গুরুত্ব বা কী? আমাদের জীবন এই গ্রন্থের উপর নির্ভরশীল, তাই গীতা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। গীতা আমাদের ভগবান এবং তার গুণাবলী বুঝতে সাহায্য করে, সেই সাথে আমাদের বুঝতে সাহায্য করে যে আমরা কি এবং আমাদের কি হওয়া উচিত। এই জ্ঞান কাজে আসে যখন আমরা এই জড় জগৎ থেকে মুক্তি পেতে চেষ্টা করি। আপনি যদি গীতা পড়েন, অবশ্যই জীবনের আসল মানে বুঝতে পারবেন।
এবার আপনাদের জানিয়ে দেব বাড়িতে গীতা রয়েছে। আমাদের বেশিরভাগ বাড়িতেই গীতা রেখে থাকি আমরা, কিন্তু বাড়িতে গীতা রাখলেই হবে না, আপনাকে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলতে হবে। পুরাণ মতে আপনি যদি আপনার বাড়িতে নিয়মিত গীতা পাঠ করেন বা যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ করা হয় সেই বাড়ির সুখ সমৃদ্ধি ভরপুর থাকে, সেই গৃহে কখনোই খারাপ প্রভাব পড়ে না। ধর্ম, কর্ম, নীতি, সাফল্য এবং সুখ লুকিয়ে রয়েছে এই গীতায়। তাই রোজকার গীতা পাঠ করা অত্যন্তই প্রয়োজনীয়। যদি আপনি গীতা পাঠ করে থাকেন তাহলে আপনার মানসিক কষ্ট, সাংসারিক জীবনের যে চাপ এবং সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং আপনি যে কোনো বিষয়ে লড়াই করার ক্ষমতা আপনার মধ্যে থাকবেই থাকবে। নিয়মিত গীতা পাঠ করলে মৃত্যু পরবর্তী অশরীরী জগতে জগৎ থেকে মুক্তি পাওয়া যায়। গীতা জয়ন্তীর দিন অবশ্যই গীতা পাঠ করা অত্যন্তই প্রয়োজনীয়, এতে গৃহের মঙ্গল হয়। আপনি যদি গীতা পাঠ করে থাকেন, গীতা পাঠের মধ্য দিয়ে যে কেউ যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা অর্জন করতে পারেন। আপনি যদি গীতা পাঠ করে থাকেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর বসবাস হবে। মা লক্ষ্মী দেবীর কৃপালাভ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। তাহলে বুঝতেই পারছেন গীতা পাঠ করলে কী হয় বা গীতা পাঠ কেন প্রয়োজনীয়। এবার আপনাদের জানিয়ে দেব বাড়িতে গীতা রাখলে ভুলেও এইসব কাজগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। দেখবেন আপনার জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকবে। বাড়িতে গীতা রাখার ও গীতা পাঠ করার কিছু নিয়ম রয়েছে যা আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত।
আমাদের হিন্দু ধর্মে গীতা হচ্ছে অত্যন্তই একটি পবিত্র গ্রন্থ। তাই শুধুমাত্র আপনি আপনার ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র স্থানে রাখুন এই গীতাকে। সবচেয়ে ভালো হয় আপনি আপনার ঠাকুর ঘরের যেখানে দেবদেবী রয়েছেন আপনার ঠাকুরের সিংহাসনের পাশে একটি বিশেষভাবে রাখতে হবে। আপনি কখনোই অপবিত্র হাতে স্নান না করে, শুদ্ধ বস্ত্র পরিধান না করে কখনোই অপরিষ্কার অপরিচ্ছন্ন হাতে হাত দেবেন না। এতে আপনার পাপের বোঝা দ্বিগুণ হবে বলে মনে করা হয়। তাই ভুল করেও আপনি এই সব জায়গায় বা এইভাবে গীতা পাঠ করবেন না। গীতাকে স্পর্শ করা একদমই উচিত নয়। মাটিতে রেখে কখনোই গীতা পাঠ করা যায় না, করবেন না। এর জন্য আপনাকে কাঠের তৈরি একটি চৌকি বা কাঠের তৈরি একটি বাক্স করিয়ে নিন এবং তাতে লাল কাপড়ের মধ্যে রাখুন গীতাকে। আপনি এইভাবে গীতা পাঠ করুন, কখনোই মাটিতে রেখে এটি পাঠ করবেন না। অপরদিকে দেখে নেব, আপনি দিনের যে কোনো সময় গীতা পাঠ করতে পারেন। গীতা পাঠের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। তবে আপনি যদি একটি অধ্যায় শুরু করে থাকেন তাহলে তা মাঝপথে ছেড়ে দেবেন না। আপনি পুরো অধ্যায়টা পড়ে তারপর সেটিকে শেষ করুন। আপনি কখনোই মাঝপথে পড়া বন্ধ করে উঠে পড়বেন না। গীতার সারাংশ। আপনি যদি গীতা পড়ে থাকেন তাহলে এই বিষয়টি অবশ্যই তা জানতে পারবেন। গীতায় বলা হয়েছে, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে গীতা পাঠের কেন জরুরি বা গীতা পাঠ আমাদের করা কেন উচিত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।